আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হাদিসের কিতাবে ঘটনা এসেছে মিয়া, বুঝো তো না, কিছুই বুঝো না, খালি দুনিয়াদারিটা বুঝি, যেটা বুঝার এটা বুঝি না। হাদিসের কিতাবে ঘটনা এসেছে, নবীর একজন সাহাবীর কোরআন তেলাওয়াত এতই বেশি আল্লাহ পছন্দ করছে, যার তেলাওয়াত শুইনা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছে, দেখ দেখ আমার হাবিবের উম্মত, আমার বান্দা আমার কোরআন তেলাওয়াত করতেছে, কত মজা লাগে রে আমার বান্দার তেলাওয়াত। সুবহানাল্লাহ। সালাম দে, সালাম দে জিবরাইল, সালাম লয়া যা সালাম। হাদিসের কিতাবের ঘটনা, আমার অমুক বান্দারে আমি সালাম দিলাম, কারণ বান্দার কাছে আমার কালামের তেলাওয়াত পাওয়া গেছে। আমার বন্ধুকে গিয়া বলো আমার অমুক বান্দাকে আমি সালাম জানাইছি। জিবরাইল সবার কাছে আসে না, পয়গম্বরদের কাছে জিবরাইল আসে। হ্যাঁ, আল্লাহর দোস্তের কাছে জিবরাইল আইসা বলে, আল্লাহর নবী গো, আপনার সাহাবী, আপনার সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, আপনার সাহাবী উবাই ইবনে কাব আল্লাহর কালামের তেলাওয়াত করতেছে। আল্লাহর বান্দা আল্লাহর কালামের তেলাওয়াত এত মজা করে করতেছে, ও বান্দা তেলাওয়াত আল্লাহর নিজ কানে শুনতেছে। আল্লাহু আকবার বলো। এবার আপনার ওই আপনার ওই উম্মতকে আল্লাহ তাআলা সালাম জানাইছে, হাবিব গো, ও আল্লাহর দোস্ত, আপনার উম্মতের প্রশংসা আল্লাহ তাআলা আমাদের সাথে করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সাথে সাথে বের হয়ে গেছে হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর কোরআন তেলাওয়াত শোনার জন্যে। আল্লাহর দোস্ত হযরত উবাই ইবনে কাবের জায়গা মতো চলে আসে, আয়েশা দেখে উবাই ইবনে কাব আল্লাহর কালামের তেলাওয়াত করতেছে। আল্লাহর দোস্ত পিছনে বইসা উবাই ইবনে কাবের কোরআন তেলাওয়াত শুনছে। সরকারে দো আলম নবী কেঁদে কেঁদে ঝাড়ো ঝাড় হয়েছে, এই কোরআন শুনাইতেই তো আমি এসেছি জমিনে, এই কোরআনের পয়গাম, এই কোরআনের দাওয়াত গোটা পৃথিবীতে ছড়াইতে আমি এসেছি, আর আমার এই সাহাবী কিনা আল্লাহর কালামের তেলাওয়াত করতেছে, ওর তেলাওয়াত মালিক আল্লাহ তাআলা নিজে পছন্দ করছে। আল্লাহু আকবার। কিছু সময় তেলাওয়াত শুনছে, এরপরে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারছে পিছনে যেন কে বসে রইছে।
বেশ কিছু সময়ের পরে হযরত উবাই ঘাড় ফিরায় দেখে পিছনে সরকারে দো আলম নবী আল্লাহর দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে বসে আছে। উবাই ইবনে কাব সাথে সাথে ঘুরে বলতেছে, আল্লাহর নবী গো, আপনি আমার পিছনে তাশরিফ এনে বসে আছেন, আমি বেয়াদবি মাফ চাই। নবীকে সাহাবীরা পিঠ দিতে নাই, পিঠ দেয় নাই, নবীকে অপমান করে নাই, নবীকে সর্বোচ্চ ভালোবাসা সাহাবীরা দিয়েছি। উবাই ইবনে কাব বলে, আল্লাহর নবী গো, আপনি তাশরিফ এনেছেন আর আমি টের পাই নাই, ক্ষমা চাই আল্লাহর দোস্ত। আল্লাহর দোস্ত কেঁদে বলে, উবাই ইবনে কাব, কেন তুমি আল্লাহর কালাম বন্ধ তেলাওয়াত বন্ধ করছো? তোমার তেলাওয়াত তো অনেক মজা, তোমার তেলাওয়াতের প্রশংসা স্বয়ং আসমানের মালিক করেছি। উবাই ইবনে কাব, আল্লাহ তাআলা নিজে তোমাকে সালাম দিয়েছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু কেঁদে দিয়েছে। উনি বলতেছে, আল্লাহর নবী, আল্লাহ আমাকে সালাম দিয়েছে। নবীজি বললেন, সাম্মাকা, তোমার নাম আল্লাহ তাআলা নিজে নিয়া ফেরেশতাদেরকে বলছি, আমার অমুক বান্দা অমুক জায়গায় বৈশা আমার কোরআনের তেলাওয়াত করতেছি, জিবরাইল যাও আমার দোস্তকে যা সালাম দাও এবং আমার বান্দাকেও আমার পক্ষ থেকে সালাম পৌঁছায়া দাও। এ উবাই ইবনে কাব, আমি তোমার কাছে আল্লাহর সালামের পয়গাম নিয়ে এসেছি। হযরত উবাই ইবনে কাব কানতে কানতে নবীজি ঝাবড়ায় ধরছি আর বলছে, আল্লাহর নবী, কোরআন আল্লাহ তাআলা আপনার উপরে নাজিল করছি, আমি আপনার সাথে থাইকা আল্লাহর কালাম কিছুটা শিখতে পারছি। আল্লাহর নবী গো, আল্লাহর কালামের হক আদায় করে কি আমি উবাই ইবনে কাব তেলাওয়াত কি করতে পারি নাকি? আল্লাহর দোস্ত বলে, উবাই ইবনে কাব।